আরও একবার পরিচালকের আসনে বসতে চলেছেন পরমব্রত চট্টোপাধ্যায়। আরও একবার বইয়ের পাতার গল্প উঠে আসবে পর্দায়। অভিক সরকারের লেখা ভোগের গল্প নিয়ে নতুন ওয়েব সিরিজ বানাতে চলেছেন তিনি। এবার তার সঙ্গী আরেক অভিনেতা অনির্বাণ ভট্টাচার্য। প্রথমবার পরমব্রতর পরিচালনায় কাজ করবেন এই তারকা। ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ের জন্য এই সিরিজ বানাতে চলেছেন পরমব্রত।
এই সিনেমায় ধরে নে আমি ডিরেক্টর, তুই অডিয়েন্স।
দুজনই টলিপাড়ার তুখোড় অভিনেতা, পাশাপাশি নির্মাতাও। তবেরই প্রথম একজন আরেকজনকে পরিচালনা করতে চলেছেন। পরমব্রত চট্টোপাধ্যায় পরিচালিত পরবর্তী ওয়েব সিরিজে মুখ্য চরিত্রে অভিনয় করবেন অনির্বাণ। সিরিজের নাম ভোগ। একজন একাকী মানুষের জীবনকে কেন্দ্র রেখে এগোবে কাহিনী। একটি কিউরিওর দোকান থেকে হঠাৎ একটি পিতলের মূর্তি হাতে আসে তার। এই রহস্যময় মূর্তিকে ঘিরেই তার জীবন বদলে যেতে থাকে। শেষ পর্যন্ত কি হয় তার উত্তর দেবে সিরিজটি। দুই অভিনেতার জুটি যে নতুন চমক হাজির করবে তা নিয়ে ইতিমধ্যেই দর্শকের মধ্যে কৌতূহল দানা বেঁধেছে। নির্মাতারা সিরিজের ঘোষণার জন্য পরমব্রত ও অনির্বাণের যে ছবি প্রকাশ করেছেন, সেখানে দুজনেরই পরনে কালো স্যুট। পরমব্রতের হাতে ধরা বইয়ের প্রচ্ছদে লেখা ভোগ আর অনির্বাণের মাথায় হ্যাট। অভিক সরকারের লেখা কাহিনী অবলম্বনে তৈরি হচ্ছে সিরিজটি। পরমব্রতের সঙ্গে এই সিরিজের চিত্রনাট্য এবং সংলাপ লিখেছেন শান্তনু মিত্র নিয়োগী। এই মুহূর্তে সিরিজের বাকি কাস্টিং নিয়ে আলোচনা চলছে। সিরিজে অনির্বাণ ছাড়াও দেখা যেতে পারে রজতাভ দত্তকে। চরিত্রাভিনেতা চূড়ান্ত হওয়ার পর বছরের শেষে শুরু হবে শুটিং। এর আগে ভোগ বই এবং অডিও বুক হিসেবে জনপ্রিয় হয়েছে। বড় পর্দাতেও এই কাহিনীকে দেখা গিয়েছিল রাজর্ষিতে পরিচালিত এক সিনেমায়। এবার ওয়েব সিরিজে কিভাবে গল্পকে নির্মাতারা তুলে ধরেন সেই দিকেই নজর থাকবে সবার। সম্প্রতি মুক্তি পেয়েছে পরমব্রত পরিচালিত ওয়েব সিরিজ নিকষ ছায়া। নিরেন ভাদুড়ীকে কেন্দ্র করে তৈরি এই সিরিজটি ইতিমধ্যেই দর্শকের মন জয় করেছে।
বর্ণনা হুবহু মিলে গেছে।
হ্যাঁ স্যার, হুবহু।
তুমি যে বলো passing Souls হয়, মানে যারা কোনো কারণ ছাড়াই দেখা দেয়।
Mario Sen, showbiz tonight.
এক্ষেত্রে তা নয়।